Okay, good morning, good morning DXN.
Good morning DXN.
আজকে আমি আপনার সাথে পরিচয় করে দিব আমার বন্ধু এবং আমার অফিস কলিগ, আমার সহকর্মী, ব্রডকাস্ট জার্নালিস্ট ফেরদৌস ভাইয়ের সাথে। উনি আবার পাশাপাশি উনি হচ্ছে আমার বিজনেস পার্টনারও। তা আমি আজকে ফেরদৌস ভাইকে অনেকদিন পরে পেলাম আমার সাথে আলোচনায়। তা আমি জাস্ট ফেরদৌস ভাইকে এতটুকু জিজ্ঞেস করবো, ফেরদৌস ভাই, আপনি কেন যে চাকরির পাশাপাশি আপনি কেন DXN বিজনেসটা করতেছেন?
DXN প্রথমত প্রথম কারণটা হলো এটা যে এটাতে বেনিফিশিয়ার মরণোত্তর একটা বেনিফিশিয়ার পাওয়া যায়।
এটা কীভাবে?
সেটা সেটা তার উপর ভিত্তি করে আমি মূলত প্রথমত আগ্রহ।
আচ্ছা আচ্ছা,
এটার একটা উদাহরণ হলো আমার চাচা যখন মারা যায়, তার ছেলে নমিনি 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 হওয়ার পর থেকে এখন কন্টিনিউ 12, 14, 15 হাজার, অনেক সময় 18,000ও পায়। সেটা দেখে আমি মোটামুটি উদ্বুদ্ধ হলাম যে DXN করা যায়। এই আর কি।
DXN থেকে মানে মারা যাওয়ার পরেও নমিনির নামে ওই আইডিটা ট্রান্সফার হয়ে যাচ্ছে।
DXN মারা যাওয়ার পরও বেনিফিশিয়ার হওয়া যায়।
এরপর এর ফলশ্রুতিতে হচ্ছে একটা প্যাসিভ ইনকাম করার একটা সুযোগ, তাই তো?
হুম।
তো এটা আপনি যখন আপনার ফ্যামিলির মাধ্যমে, যখন আপনার ফ্যামিলিতে যখন এরকম আপনার চাচা যেহেতু এটা পাচ্ছে, এই সুযোগটা যখন আপনি জানতে পারছেন, এই সিস্টেমটা সম্পর্কে যখন জানতে পারছেন, তারপর থেকে আপনি শুরু করলেন এই যে DXN বিজনেসটা। ওকে
এখন আমি শুরু করলাম, দেখা যাক আমার কি হয়।
ওকে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
এবং এখানে আমার আব্বা আম্মু গত প্রায় 7-8 বছর ধরে এটা ইউজ করতেছে, মোটামুটি ওনারা বলতেছে ভালোই উপকার পাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের গ্রামেরও দুই একজন আছে, ওনারা ভালোই এটার উপকার ভোগ করতেছে।
মানে প্রোডাক্টগুলো ইউজ করতেছে, খুব ভালো বেনিফিট পাচ্ছে।
হুম।
ওকে, ঠিক আছে, thank you, thank you for watching, thank you everyone. Just এতটুকু মেসেজ দিচ্ছি, DXN কিন্তু বাংলাদেশে কিন্তু 23 বছর আর গ্লোবালি হচ্ছে 31 বছর। সো DXN কিন্তু কোনো নতুন কোম্পানি না। DXN হচ্ছে প্রায় 200টা কান্ট্রিতে বিজনেস করতেছে, আর আমাদের বাংলাদেশে হচ্ছে 2001 সাল থেকে। সুতরাং যে কেউ যদি, এটা সবার জন্য একটা অপরচুনিটি, DXN বিজনেসটা যে কেউ করতে পারেন। এখানে হচ্ছে আপনি মানে এমন একটা ইনকাম, এখানে দেখেন আপনি একটা সিস্টেম তৈরি করবেন, একটা সিস্টেম বিল্ড আপ করবেন, আপনার কী হবে, একটা পর্যায়ে গিয়ে আপনি পৃথিবীতে থাকবেন না, কিন্তু আপনার সিস্টেমের জন্য আপনার ফ্যামিলি কিন্তু কী করতে পারবে, এখান থেকে ইনকাম করতে পারবে। সুতরাং এটা একটা মানে প্যাসিভ ইনকামের যে একটা বিউটি, মানে এটা হচ্ছে DXN একটা বিউটি। আপনি ভাই, মানুষের হচ্ছে মরণের কোনো ঠিক ঠিকানা নাই, আমি বলতেছি না, কিন্তু মানুষের কিন্তু মরণের কোনো ঠিক ঠিকানা নাই। সেজন্য হচ্ছে কী করা, ফ্যামিলিকে সিকিউর করে যাওয়ার জন্য একটা আমাদের প্রত্যেক মানুষের চাকরির পাশাপাশি, কাজের পাশাপাশি সেকেন্ড একটা ইনকাম সোর্স কিন্তু দরকার। ওকে, এটাই হচ্ছে সবাই, এটা সবার জন্য অপরচুনিটি, সবাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে DXN বিজনেস করতে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, কোনো বিনিয়োগের প্রয়োজন নেই। জাস্ট হচ্ছে আপনি কী করবেন, আপনার DXN থেকে, DXN কিন্তু 500 প্লাস প্রোডাক্ট আছে, আপনি কী করবেন, শুধু DXN থেকে নিজের পছন্দের প্রয়োজনীয় প্রোডাক্টটা ব্যবহার করবেন, জাস্ট হচ্ছে এটা শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে হচ্ছে আপনার একটা কাস্টমার নেটওয়ার্ক বিল্ড আপ করবেন। কাস্টমার নেটওয়ার্ক বিল্ড আপ করতে হবে কেন? এই যে মৃত্যুর পরে যে আপনার ফ্যামিলি টাকা পাচ্ছে, এই যে ফেরদৌস ভাই বললো, ফেরদৌস ভাইয়ের চাচা হচ্ছে কী করছে, দুবাইতে থেকে উনি বিজনেস করছে, এখনও পর্যন্ত ওনার ফ্যামিলি এটার বেনিফিটটা পাচ্ছে, এখনও পর্যন্ত প্রতি মাসে 20,000 টাকা ওনার ফ্যামিলি পাচ্ছে। তাহলে এটা কি বিশাল বড় একটা অপরচুনিটি ভাই।
20,000 টাকাটা পাওয়া, এটা কিন্তু এই বর্তমানে সময়ের জন্য 20,000 টাকা। এখন ওনার ছেলে যখন কাজ করতেছে, ডে বাই ডে হচ্ছে কী হবে, ওনার টিমটা আরও ডেভেলপ হবে, এটার ইনকামটা বাড়তে থাকবে। সো দেরি না করে সবাই হচ্ছে যারা আমাদের সাথে কাজ করতে চান, okay, most welcome. Good morning, good morning.
Good morning.